নজর রাখবো, অস্বাস্থ্যকর পরিবেশে রান্নাও চলছে, পড়াশোনাও চলছে। ত্রিপলের ঝুপড়ির ভেতর অঙ্গনওয়াড়ির রান্না এবং অস্বাস্থ্যকর পরিবেশে চলছে চল্লিশটি শিশুর পড়াশোনা। নামখানার পশ্চিম অমরাবতীর ঘটনা, সেখানে অঙ্গনওয়াড়ির অবস্থা এরকমই বেহাল। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ, বিশ্বজিতের কাছে যাব। বিশ্বজিৎ, এই পরিস্থিতিতে বাচ্চারা পড়াশোনা করছে, খাওয়া দাওয়াও সেখানেই ব্যবস্থা করা হচ্ছে। যারা অভিভাবকরা রয়েছেন বা যারা সেখানে যে শিশুরা যারা পড়াশোনা করছে তাদের তরফে কোনো অভিযোগ কি করা হচ্ছে এই বিষয়ে?
আমি কাজ করতে ধরো, এই না, ওই ফেলো, ফেলো।
হ্যাঁ দেখো, অভিযোগ বলতে এই যে পরিস্থিতি যেটা হয়ে রয়েছে সেটা কিন্তু আজকের থেকে নয়। যে আমফান যে ঝড়, সেই ঝড় হয়ে গিয়েছে প্রায় পাঁচ বছর, এবং সেই পরিস্থিতিতেই কিন্তু এই এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি কিন্তু চলছে। একদিকে তিরপলের ছাউনি, অন্যদিকে অস্বাস্থ্যকর পরিবেশ, এবং তুমি জানো এই মুহূর্তে বর্ষাকাল, বুঝতেই পারছো বিষয়টা কতটা অস্বাস্থ্যকর পরিবেশ। এবং এই যে অভিযোগ গ্রামবাসীদের, তারা কিন্তু এই যে বিষয়টা নিয়ে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে কিন্তু জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। যেটা তাদের যেটা অভিযোগ যে যে একটা সময়ে যখন আমফানের আগে পর্যন্ত গ্রামবাসীরা একটা মন্দিরের পাশে, যে পশ্চিম অমরাবতী গ্রাম ফ্রেজারগঞ্জের, তো সেখানে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরের পাশে কিন্তু একটি ঘর করে দেওয়া হয়েছিল। সেই সেই ঘরটি কিন্তু আমফান ঝড়ে উড়ে উড়ে যায় এবং ভেঙে যায়। তারপর থেকেই এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি কিন্তু ওই যে তিরপলের ছাউনি খাটিয়ে কোনো রকম ভাবে বাচ্চাদের পড়াশোনা করানো হয় এবং সেখানেই ওই মাটিতে বসেই কিন্তু খাওয়া দাওয়া চলছে। এই যে এই এই বিষয় নিয়ে কিন্তু প্রশাসনের তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে গ্রামবাসীদের তরফ থেকে কোনো জায়গা আপাতত দেওয়া হয়নি এবং সেই কারণে এই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি এই পরিস্থিতি হয়ে রয়েছে। তবে গ্রামবাসীদের অভিযোগ কিন্তু উল্টো, যে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির জন্য বারে বারে প্রশাসনকে জানানো হয়েছে, বারে বারে সবাইকে লিখিত জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো কিন্তু গুরুত্ব দেয়নি এবং যার কারণেই আজকের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি কোনো রকম ভাবে এই তিরপলের ছাউনির ভেতরে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে কিন্তু এই বাচ্চারা পড়াশোনা করছে এবং খাওয়া দাওয়া করছে। সানিক।
বেশ, ধন্যবাদ।
আমি কাজ করতে ধরো, এই না, ওই ফেলো, ফেলো।
বাচ্চা পড়াবে না, যদি বাচ্চারা আসে বাচ্চাদেরকে বসে দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরবে। একটা ভালো স্কুলও নেই, এখানে ওখানে এর বাড়ি তার বাড়ি। আমরা বাঁশ খুঁটি দিয়ে সবকিছু স্কুল করে দিই, তাও টাইমে স্কুলে আসবে না। দিদিমণি যখন আসবে রান্নিও তখন আসবে, এসে বাচ্চাদেরকে আধ ঘন্টা পড়াবে না, রান্না হয়ে গেল ছুটি দিয়ে দিল। আর বাচ্চা যদি দুটো বেশি, দুটো বাচ্চা এক বাচ্চার মতন খাবার দেবে, আর যেটা বেশি হবে কোটো করে ঢুকিয়ে রান্নি বাড়িয়ে যাবে।
কাউকে জানিয়েছেন এইসব বিষয়?
এবারে কাকে জানাবো? এখানটা কে প্রতিবাদ করার মতন আছে? জানালে বা কি হবে? জানালে কিছুই হয় না।
পঞ্চায়েতকে?
পঞ্চায়েতকে জানালে কি হবে? দিদিমণি বলে আমাদের মতন কাকে পারবে তাকে জানাবে যাও।
এই স্কুলটা দু হাজার সাত সাল থেকে প্রথমে লোকের বাড়ি হতো, তারপরে মন্দির দেওয়া হলো। মন্দিরে কিছুদিন হওয়ার পরে ডিম সিদ্ধ করতে পারতাম না, বাইরে সিদ্ধ করতাম। তারপরে দিদিমণি এবং পাড়ার মায়েরা বাবারা এসে কিছু মন্দিরের পাশে একটা টং মতন করে দিয়েছিল, সেটা কিছুদিন করার পরে সেটা দুবার দুবার ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আবার করা হয়। তার করার পরে আবার যে মন্দির হয়েছে, মন্দির ভেঙে হওয়ার জন্য মন্দিরটার পাশে যে ছিল সেটা ভাঙা হয়ে গেছে। তারপরে এখন বর্তমানে এইটা এই অবস্থায় চলছে।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পঞ্চায়েতে জানা হয়েছে, গ্রামে জানানো হয়েছে।
ওই বিষয়টা আমাদের কাছে ওই আইসিডিএস সেন্টার থেকে দিদিমণি জানিয়েছিলেন। ওনার আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের যতটা সাহায্য করার আমরা ওনাকে পেপার দিয়ে সহযোগিতা করেছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আইসিডিএস যারা সুপারভাইজার রয়েছেন তাদেরকেও এই বিষয়টা বলেছি। পঞ্চায়েত সমিতিতেও এর আবেদন করেছি, কিন্তু পঞ্চায়েত সমিতিতে বলেছে যে এখন সরকারি কোনো অ্যালটমেন্ট না থাকার জন্য ওনারা ওর কোনো ব্যবস্থা করতে পারছেন না। তা আগামী দিনে ওখান করার কোনো ব্যক্তি যদি, সহৃদয় ব্যক্তি যদি জায়গা দিয়ে থাকে, তাহলে সরকার থেকে ওখানে একটা আইসিডিএস করে দেওয়া হবে।
ফের রামকৃষ্ণ মিশনের।